গল্পের নাম ইচ্ছে দুপুর, লেখা খাদিজা আরশি আরু, পর্ব সংখ্যা ৪। ওনার বলা কথাগুলো শুনে আমি নিঃশব্দে কাঁদছিলাম, অথচ ওনার চোখে এক ফোঁটা জল ছিল না। সেদিন বুঝেছিলাম অতি শোকে পাথর কাকে বলে। ওনার চোখে মুখে আমি সেদিন কাঠিন্য দেখেছিলাম। মানুষ একদিনে রাগী বা কঠোর হয় না, বাস্তবতা মানুষকে কঠোর থেকে কঠোরতর বানিয়ে দেয়। এটাই প্রকৃতির নিয়ম, আর আমরা সে নিয়মের ধারক। আমাকে কাঁদতে দেখে উনি মুচকি হাসলেন। তারপর কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে মুচকি হেসে বললেন, এতটুকুতেই কাঁদছ ইচ্ছে? এখনও তো আমার জীবনের সবচেয়ে বড় কষ্টটা তোমায় বলিনি। আমি অবাক হয়ে কান্না জড়িত কণ্ঠে জিজ্ঞেস করেছিলাম, এখনও আরও বাকি আছে? এটুকু কষ্ট কি একটা মানুষের জন্য যথেষ্ট নয়? কারো কারোর জন্য নিশ্চয়ই যথেষ্ট, কিন্তু আমার জন্য নয়। কারণ সৃষ্টিকর্তার মর্জি তো অন্য কিছু ছিল। কি এত অশান্ত হয়েও না, আমি তো বলছি। জি। বিন্দির জানাজার পর যখন কবর দিয়ে বাসায় আসলাম, তখন মনে হচ্ছিল আমার ঘরের প্রতিটি কোনায় বিন্দি আছে। সে একদম বন্ধ কর অবস্থা। তারপর সিদ্ধান্ত নিলাম ও বাড়িতে আর থাকবো না। আমি বরাবরই খেপা দুদিনের বাচ্চা মেয়েটাকে নিয়ে বাড়ি ছাড়লাম। তারপর কাজ আর বাচ্চা নিয়ে হিমশিম খেতে লাগলাম। অযত্নে বাচ্চাটার নিউমোনিয়া বাঁচিয়ে বসলাম। সে এক বিভীষিকাময় রাত। মরণাপন্ন বাচ্চা মেয়েটাকে নিয়ে মাঝরাতে হাসপাতালে ছুটলাম। আমি এমন হতচ্ছাড়া বাবা যে তখন পর্যন্ত নিজের বাচ্চার কোনো নাম দেইনি। আমি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করেছিলাম, বাচ্চাটা কি মারা গেল? না, সে যাত্রায় বাচ্চাটা আমার বেঁচে গিয়েছিল, কিন্তু আমি ওকে নিয়ে ঝুঁকি নিতে চাইছিলাম না। আর হাসপাতাল থেকে আমার বাড়ির লোক খবর পায়, তারাও আমার কাছে বারংবার অনুরোধ করেছিল। শেষে আর না করতে পারলাম না। বাড়ি ছাড়া ৩ মাসের মাথায় আবার বাড়ি ফিরে গেলাম। বাড়িতে সবাই ওকে অনেক যত্ন করত, তাই আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। বাচ্চাটার প্রতি নিজের পরিবারের যত্ন আত্তি দেখে আমার সব রাগ অভিমান পড়ে গেল। আমি অকপটে সবাইকে তাদের কৃতকর্মের জন্য ক্ষমা করে দিলাম। ক্ষমা করতে পারলেন? আসলে কি বলো তো ইচ্ছে, দূরের মানুষের সঙ্গে রাগ করা যায়, অভিমান করা যায়, তাদের ঘৃণাও করা যায়, আর সে রাগ বা অভিমানের স্থায়িত্ব সর্বকালের জন্য হয়। কিন্তু পরিবারের ক্ষেত্রে তার ভিন্নতা পরিলক্ষিত হয়। পরিবারের সঙ্গে অভিমান করা চলে, রাগ না। তাদের শান্তিমতো ঘৃণাও করা যায় না। স্থান কাল পাত্র বিবেচনায় কখনো না কখনো সে রাগের জের কমে যাবে, সম্পর্কে স্বাভাবিকত্ব ফিরে আসবে। ব্যাস, দেরি না হলেই চলে। যেসব রক্তের সম্পর্ক ভাঙার পর কখনো জুড়ে না। ধরে নেবে সে সম্পর্কগুলো জন্ম থেকেই নড়েবড়ে সম্ভবত। তারপরে কি হলো? আমার মেয়ের নাম দিলাম ময়ূরী। ময়ূরী আগুনরূপী ছিল জানো, যে কেউ একবার দেখলে না চাইতেও বারবার তাকাবে। তুমিও কিন্তু ভারী সুন্দর। তোমার চেহারার সঙ্গে ময়ূরীর চেহারার কিছুটা মিল আছে, তবে তুমি স্নিগ্ধ, তোমাকে আগুনরূপী বলা চলে না। আমার রূপের বর্ণনা পরে শুনবো, আগে আপনার কষ্টগুলো শুনে নিই। তারপর কি হলো বলুন তো? তর সইছে না আমার একদম। ময়ূরী এসএসসি পাশ করার পর পর আমি ক্যালিফোর্নিয়ায় গেলাম একটা ডিগ্রির জন্য। পরিবারের সবার চোখের মন ছিল ময়ূরী, সুতরাং আমি নিশ্চিন্তে ওকে বাড়িতে রেখে দেশ ছাড়লাম। আমার যাবার দিন আমাকে জড়িয়ে ধরে ফুরিয়ে ফুরিয়ে কাঁদতে কাঁদতে মেয়েটা বলেছিল, please don't go papa, I need you, I really need you. আমি ওর কান্নার ভাষা বুঝতে পারিনি। ওর অন্তরের ডাককে উপেক্ষা করে সব মায়া কাটিয়ে দেশান্তর হয়েছিলাম আমি। দেশে যাবার পর ফোনে মাঝে মাঝে কথা হতো ময়ূরীর সাথে, তবে ময়ূরী কোনো যেন আমার সঙ্গে কথা বলতে চাইতো না। আমি জোর করতাম না, ভেবেছিলাম রাগ কমলে ঠিক হয়ে যাবে। তারপর ময়ূরীর রাগ কমেনি। রাগ হলে হয়তো কমতো, তবে ওর আহ্বানে রাগ নয়, আকুতি ছিল, যা আমি বুঝতে পারিনি অথবা বোঝার চেষ্টাই করিনি। মানে বলছি একটু ধৈর্য ধরে বসো তো মেয়ে। আমি ধৈর্য ধরতে পারছি না, ইতিমধ্যে আমার হাত পা কাঁপছে। শান্ত হও ইচ্ছে। ও দুঃখিত, তোমায় অনুমতি ছাড়াই তখন থেকে ইচ্ছে ডাকছি। আসলে তোমার নামটা বেশ বড় তো। আর সেটা ব্যাপার না, আমাকে সবাই ইচ্ছেই ডাকে। আপনি তারপর বলুন প্লিজ। আমার ক্যালিফোর্নিয়ায় যাবার 2-3 মাস পর হয়ে গিয়েছিল তখন। ততদিনে ময়ূরী আমার সঙ্গে কথা বলা পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। আমি ফোন করে ওকে চাইলে নানা কাজের বাহানা দিয়ে এড়িয়ে যেত। আমিও বেশি জোর করিনি, ভেবেছিলাম বাড়ন্ত বয়স, তাই হয়তো মুড সুইং হচ্ছে। আসলে ওর কোনো ব্যাপারে কখনো ততটা গুরুত্ব দেইনি আমি। ওই যে ছন্নছাড়া পুরুষ মানুষ যাকে বলে, আমি ছিলাম সেই। আমি ক্যালিফোর্নিয়া যাবার 9.5 মাসের মাথায় একটা চিঠি এলো আমার কাছে। বেশ অবাক হচ্ছিলাম চিঠি দেখে। প্রেরকের কোনো নাম ছিল না খামের উপরে। চিঠি খুলে বুঝলাম চিঠিটা ময়ূরীর। মুচকি হেসে চিঠিটা পড়তে শুরু করলাম। মনে মনে ভাবছিলাম মেয়েরা আমার রাগ পড়েছে, কিন্তু চিঠিটা কিছুদূর পড়ার পর আমার পুলকিত চেহারা ভয় নামক কালো মেঘে ঢেকে গেল। চিঠিতে কী লেখা ছিল জানো? আমি ভয় আর কুণ্ঠা মিশ্রিত স্বরে জিজ্ঞেস করেছিলাম, কি? চিঠিতে লেখা ছিল, প্রিয় পাপা, কেমন আছো জিজ্ঞেস করব না, কারণ এই চিঠি পড়ার পর তুমি ভালো থাকতে পারবে না আমি জানি। তুমি হয়তো ভাবছো আমার রাগ পড়ে গেছে তাই চিঠি দিয়েছি তোমায়, কিন্তু তা নয়। আসলে বরাবরই তুমি আমাকে বুঝতে ভুল করো, এবারও তাই করছো। আমি কোনো দিন তোমার উপর রাগ বা অভিমান করিনি পাপা। আসলে আমি তোমার সঙ্গে রাগ করতে পারি না, তবে একটা চাপা অভিমান জন্মেছিল, সেটাও সময়ের সাথে সাথে নিঃশেষ হয়ে গেছে। সেদিন আমি সত্যি বলেছিলাম পাপা, আমি পৃথিবীতে সবচেয়ে বেশি ভরসা তোমাকে করি পাপা।
আমার সত্যি সে সময় তোমাকে ভীষণ প্রয়োজন ছিল। জানো পাপা, আমি যখন স্কুল থেকে বাড়ি ফিরি তখন গলির মোড়ে দাঁড়িয়ে থাকা কিছু ছেলে নানা আকার ইঙ্গিতে আমার দিকে বাজে মন্তব্য ছুড়ে দেয়। আমি জেঠিমাকে বলেছিলাম। জেঠিমা আমাকে কি বলেছে জানো? বলেছে, মেয়েদের জন্মই হয় সহ্য করার জন্য, তুই এসবে এত গুরুত্ব দিস না। পাপা, আমি একটা মেয়ে, আমার আত্মসম্মানের কোনো দাম নেই। যে যা বলবে আমার মুখ বুজে সহ্য করতে হবে। সেদিনের পর আমি আমার কোনো সমস্যা বাড়ির কাউকে বলিনি। নিজের মতো করে আমার সমস্যাগুলোর প্রতিকার করার চেষ্টা করে গেছি। চুপ করে না থেকে প্রতিবাদ করেছি। তাতে আমার উপকারের বদলে অপকার হয়েছে। জানো পাপা, আমাকে ওই বাজে ছেলেগুলো আপত্তিজনকভাবে স্পর্শ করেছে। রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা মানুষগুলো তামাশা দেখেছে, একটাবারের জন্য সাহায্যের হাত বাড়ায়নি। এমনকি একজন মহিলাও আমাকে সাহায্য করতে ওই বাজে ছেলেদের বিরুদ্ধে আওয়াজ তোলেনি। অপমানে জর্জরিত হয়ে আমি বাড়ি ফিরেছিলাম। আস্তে আস্তে নিজের মাঝে থাকতে শুরু করলাম। তুমি বরাবরই বলো আমাকে নাকি এ বাড়ির সবাই খুব ভালোবাসে, তবে আমার বদলে যাওয়া কারো চোখে পড়লো না কেন পাপা? তুমি ব্যস্ত মানুষ, তোমাকে নিজের সমস্যাগুলো বলতে গিয়েও বলতে পারতাম না। এর মাঝে ওই ছেলেগুলো আরও কয়েকদিন আমার সঙ্গে অসভ্যতা করেছিল। ভিতরে ভিতরে আমি ভেঙে পড়েছিলাম। আজ আমার মা বেঁচে থাকলে আমাকে এত ভুগতে হতো না। তোমার ক্যালিফোর্নিয়া যাবার খবর পেয়ে আমার ভয়টা তীব্র থেকে তীব্রতর হলো। তাই সাহস করে তোমাকে সবটা বলতে গেলাম। কেঁদে কেঁদে বললাম I need you, কিন্তু তুমি আমায় বুঝলে না, ঘুমাতে যেতে বললে। তারপরও আমি হারিনি, একাই নিজেকে সামলাতে লাগলাম। কিন্তু পাপা, আমি আর নিজেকে সামলাতে পারছি না। গত 3 মাস আগে সকালে কলেজ যাওয়ার সময় ওরা আমাকে তুলে নিয়ে গিয়েছিল। ওরা আমার শরীরে আঁচড় দিচ্ছিল, কিন্তু সে আঁচড় আমার শরীর ভেদ করে আত্মায় গিয়ে লাগছিল। আজ টেস্ট করে জানতে পারলাম আমি অন্তঃসত্ত্বা। আমার জীবনী শক্তি নিঃশেষ হয়ে গেছে পাপা, আমি আর বাঁচতে চাই না। তুমি ভালো থেকো পাপা, আমার জন্য একটুও কেঁদো না। আমি বেঁচে থাকলে আমাকে আরও অনেক নোংরা কথা শুনতে হতো, তার থেকে বরং আমি।